মানুষ তাহার আপন দেহঘরে আবদ্ধ, অবরুদ্ধ। কারাগার সদৃশ্য এই দেহ হইতে মুক্তির লক্ষ্যে ইহার মন মানসিকতার মধ্যে আঘাত হানিতে হয়, ইহার স্বেচ্ছাচারিতাকে মার দিতে হয়, যেন ইহার মোহবন্ধন ক্রমশ শিথিল হয়ে যায়। এই আঘাত সালাতের আঘাত ব্যতীত আর অন্য কিছুই নহে। দেহের মধ্যে আঘাত হানা অর্থ মুক্তির লক্ষ্যে সালাত করা। দুনিয়াবাসী কাফেরগণ এই সালাত পছন্দ করে না। তাহাদের মধ্যে যাহারা সালাত পালনে বাধা সৃষ্টি করে তাহারা হচ্ছে প্রকাশ্যই শত্রু। যদি কখনো কোথাও সালাত পালনে গোলযোগ অথবা বাধা সৃষ্টির আশঙ্কা থাকে, তবে সালাত সংক্ষিপ্ত করিলেও দোষের আর কিছুই থাকে না। সুফি সদরুদ্দিন চিশতি রচিত কোরআন দর্শন নামক গ্রন্থ হতে সূরা নেসার একশত এক নং আয়াতের তাফসির পাঠ করা হলো।